এই বেনি গরু গোস লইছেন? হ্যাঁ গো বেনি, গরু গোস লইছেন? কই লইছেন? দিস সাদা ওই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবার কিন্তু দাওয়াত। দাওয়াতটা হলো বড় জালের গরম। তো আমরা আমি হাঁটতে হাঁটতে দেখতে এলাম রান্না কতটুকু হলো। এখানে রান্না বসাইছে মাটির চুলায়। তো এক হাঁড়িতে বসানো হয়েছে গরুর মাংস, আর এক হাঁড়িতে বসানো হয়েছে সাদা ভাত। তো আমরা সবাই কিন্তু আলাদা আলাদা, তাই বড় জালে দাওয়াত দিছে বাড়ির সবাইকে। তো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, ও তাদের বাড়ির বাপের বাড়িতেও আসার কথা। চলেন যাইয়ে দেখি কে কে আসলো।
জনগণেরা কি করতেছে রে? এই যে আমাদের নতুন মেহমান, এই যে আরেক নতুন মেহমান, এই যে আরেক নতুন মেহমান। তোমার নাম কি?
আমার নাম আরদি।
আরদি, তুমি লেখাপড়া করো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টুয়ে পড়ি।
তোমাদের স্কুলের নাম কি?
গাজীপুর দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা।
আচ্ছা, তুমি তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া।
হুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তোমার স্কুলের নাম কি?
রাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম, ভালো। আর আপনি? হ্যাঁ, হয়েছে আমাদের বাড়ির লোক।
এই দুই নাম্বার গেম থেকে ব্যাক দিয়ে দেন,
আমার নাম
হুম,
না খেললে ব্যাক দিয়ে দেন, গেম থেকে ব্যাক দিয়ে দেন।
রিফা।
হ্যাঁ, তারা তো তোমাদের বাড়িতে মেহমান আইছে। মেহমানরা কত নতুন কাপড় পরছে, তোমার নতুন কাপড় কই?
এটা
এটা পুরান কাপড়। রাস্তার সাথে বাড়ি থাকলে যে কত কিছু দেখন যায়। ইমারটা পূজা নিতেছেন গো মুরব্বী, একটু জিরাইল নি। বুইরা বয়সে যে এক পূজা লইছে। কি করো আম্মা, তোমরা জাম্বুরা খাইতেছ? এ জাম্বুরা কইতে জাম্বুরাটা করো না, জাম্বুরা এমনি কাটকে নিচে দিয়া তো কাটতে লইতে হইব।
ভিডিও কলা।
আচ্ছা, আটটা কাটে না।
তো বাড়ির সব কাজ শেষ করতে করতে এখন সময় বাজে দুইটা। তো এখন যাব দাওয়াত খেতে। তো বাচ্চারা আগিয়ে যাইয়া খাওয়া দাওয়া করে লাইছে, তো এখন আমি যাব। আর ওই দিক দিয়া উঠানের মাঝে প্যাক রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা তিন জাল একসাথেই থাকি, মানে কি একটু আগ পিস। এখানে সবাই বসে পড়েছে, কিন্তু আমার বারবার ডাকছে, আইসা বসতাম তাদের সাথে যে আসো আসো আমাদের সাথে একসাথে বসো, খাওয়া দাওয়া করো। সবাই বসছে, কিন্তু আমার জাল বসে নাই, তো আমার সাথে একসাথে বসবে।
এখানে হচ্ছে আমার বড় জালের এখানে এই যে দুই বোন, আর ওই পাশে রয়েছে ভাই বউ আর হচ্ছে তাদের মা। এটা ভাই বউ আর এটা হচ্ছে মা। এখন আমার খাবার দিতেছে, এই যে আমার খাবার। প্রথম নিলাম মুরগির রোস্ট আর শসা লেবু, সাথে কিন্তু পোলাও। কিন্তু মুরগির রোস্ট খাই নাই, পরে কি করছি, পরে নিয়েছি শুটকির বাগার। পরে শুটকির বাগার দেখাইলাম, শুটকির বাগারটা অনেক মজা হয়েছে। আমি কই মুরগির রোস্ট নেওয়ার আগে শুটকির বাগারটাই খাওয়া উচিত ছিল। আমার তো গোস মাছ ভালো লাগে না, আমার শুটকির ভর্তা হইলেই যথেষ্ট হয়, আর কিছু লাগে না। তো এখানে আমি শুটকি মুরগির রোস্ট বাদ দিয়ে আমি শুটকির ভর্তা দিয়ে আগে ভাত খাচ্ছি। তো শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। তো সবাই ভাত খাইতেছে। আর এদিক দিয়ে আমি গরুর মাংস লইলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমি মাদ্রাসায় গেলাম খাবার নিয়ে। আর খাবার দেওয়ার আসার পথে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। দেখেন, তাদের দেখে শৈশবকাল কিন্তু মনে পড়ে যায় যে এভাবে তো আমরা খেলাধুলা করছিলাম।
সন্ধ্যা হয়ে গেছে, তোমরা অন্য খেলো। এ হে কিসে কামড় দিতে রে, এই জঙ্গলে যায়।